আজ তোমাদের জন্য ডিম আলু কষার রেসিপি এনেছি। একরকম ডিমের কারি খেয়ে খেয়ে বোর হয়ে গেছো তো একবার এইভাবে dim aloo curry বানিয়ে দেখো, খুব সুস্বাদু হয় খেতে। ভাত হোক বা রুটি সব কিছুর সাথে এটা দারুণ যায়। রেসিপিটি খুব সহজ এবং খুব টেস্টি হয় খেতে। তো চলো রেসিপিটা তোমাদের দেখাই। এর জন্য আমি বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। আমি এই রান্নাটি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন এতে লম্বা করে কুচোনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পর সামান্য একটু আমি এখানে চিনি ছড়িয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা খুব ভালো মতো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আমি এখানে এটার বেরেস্তা তৈরি করছি। ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা এরম হালকা লালচে হয়ে আসবে সেই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দেবে, না তো খুব তাড়াতাড়ি এটা পুড়ে যাবে। আর তারপরে তেল ছেঁকে এই পেঁয়াজগুলোকে আমাদের তুলে নিতে হবে। আর আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, আর তাতে এই চারমগজ আর কাজু বাদাম ভেজানোটা দিয়ে দেবো। কয়েকটা কাজু আর কিছুটা চারমগজ আমি গরম জলে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি সম্পূর্ণটা এতে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে চার চামচের মতো টক দই। দইটা খুব বেশি টক নেবে না, এবং এর সাথে ভেজে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। এবার সবটাকে আমাদের একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখো এইভাবে একদম মসৃণ করে পেস্ট করে নিলাম। এবার সেই থেকে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গোটা জিরে, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। আমি এখানে দিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, এক টুকরো দারচিনি আর সামান্য একটু জয়িত্রী। জিরে আর গরম মশলাটা ভালো করে তেলের মধ্যে ফুটে গেলে এতে রসুন আর আদা বাটাটা দিয়ে দেবো। এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে এতে নুন, লঙ্কা, হলুদ আর ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ এতে ভেজে নিতে হবে। মাঝে সামান্য একটু জল দেবো, তাতে করে মশলাগুলো যাতে না পুড়ে যায়। কষাতে কষাতে যখন দেখবে তেল এরম ওপরে ভেসে উঠেছে, সে সময় আমরা এখানে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো। সম্পূর্ণ পেস্টটা দেওয়ার পর মিক্সিতে সামান্য একটু জল দিয়ে লেগে থাকা মশলাটাকে গুলে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম। ভালো করে সবটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাঝারি আঁচে মশলাটাকে ভালো করে কষাতে হবে। যতটা ভালো করে কষাবে ততটাই ভালো এর স্বাদ হবে। চারমগজ আর কাজু দেওয়ার জন্য মশলাটা খুব শীঘ্রই তলায় লেগে যেতে পারে, তাই মাঝে মাঝে চালিয়ে যেতে হবে। যখন কষাতে কষাতে মশলার মধ্যে থেকে তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে আমরা জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল দিয়েছি, দেড় কাপের মতন আমি এখানে জল দিয়েছি। ভালো করে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এতে ফুট ধরে আসতে দেবো। যতক্ষণ এতে ফুট ধরে আসছে ততক্ষণ প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলোতে এরম করে চেরা লাগিয়ে কেটে নেব। আর তারপর এগুলোকে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে ছোট ছোট আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। ডিমের মধ্যে এরম চেরা লাগিয়ে দিলে তেলের মধ্যে যে ফুটে যাওয়ার ভয় থাকে না। নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আলু আর ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। ডিমটাকে খুব বেশি ভাজবে না, তাতে করে বাইরের লেয়ারটা চিমড়ে হয়ে যাবে। যখন সামান্য একটু এরম লালচে ভাব হয়ে ভাজা হয়ে আসবে সে পর্যায়ে এগুলোকে মশলার মধ্যে ঢেলে দেবো।
ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি আঁচে এটা পনেরো মিনিটের মতো ফুটতে দেবো। বেশ কিছুক্ষণ ফোটার পর যখন দেখবে ঝোলটা একদম গাঢ় হয়ে এসছে, সেই পর্যায়ে এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তোমরা এখানে ধনেপাতা কুচিও দিতে পারো, তাহলেও খুব ভালো স্বাদ হয়। একবার ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি আর আমাদের ডিম আলু কষা তৈরি। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখো। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।